আসসালামু আলাইকুম। মাত্র ঘুম থেকে উঠলাম। কি যেন একটা স্বপ্ন দেখছিলাম তোমাকে নিয়ে। কি একটা আজব জীবন পার হচ্ছে আমার, তাই না? মানে টোটালি কীভাবে জীবনযাপন দিন পার হচ্ছে আমি নিজেও বুঝতেছি না। মানে কীরকম একটা ফিলিংস এটা আমি নিজে বুঝতেছি না, তুমি কীভাবে বুঝবে? তো ভালো আছো নাকি? আমার ঘুম আসলেও তোমার কথা স্বপ্ন দেখি তোমাকে নিয়ে, আবার ঘুম ভাঙলো একই অবস্থা। তোমার চিন্তায় বিভোর হয়ে যাই সব সময়, ঘুমাইলেও শান্তি পাই না, ঘুমের ভিতরেও স্বপ্নে আসো। আমার ঘুম আসে, ব্রাশ টাশও করে নাই, খাওয়া দাওয়া করে নাই, আমি কেমন যেন হয়ে গেছি এলোমেলো, পাগল না ভালো না কি আমি নিজেও জানি না। আমার মাথায় কাজ করে না, ব্রেন লস হচ্ছে আস্তে আস্তে। আমি কি করবো আমি জানি না, আমার কি করার আছে আমি সেটাও জানি না, আমি কি ভাবতেছি আমি সেটাও জানি না, আমি কিছুই জানি না। ও ভালো আছো? নিজের খেয়াল রাখো। আর শরীর অসুস্থ, আমার গায়ে জ্বর প্রতিদিনই বয়ে যায় এইভাবে। শরীরটা এলোমেলো, মাথা এলোমেলো, ঘুম এলোমেলো, খাওয়া দাওয়া এলোমেলো, সব কিছু এলোমেলো আমার। যাই হোক, আজকে একটা বাজারের দিন, আমার মনেই নেই। আম্মু বলতেছে, কি রে এত লেট করে ঘুম থেকে উঠে বাজারের কথা কি মনে আছে? রে যাই হোক, আমি কিছুই জানি না, আমি কি করব আমি কি করব না এটা আমি নিজেও জানি না। তো দোয়া করি আমার দিনটা এইভাবে পার হচ্ছে হোক। যদি পাগল হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও, কারণ পাগল হলে ভালোই হবে। তোমার সব কিছু অন্তত কিছু সময়ের জন্য হলেও বলতে পারবো। নিজে পাগল হলে কি হবে, কিছুই না। যাই হোক, আল্লাহ হাফেজ।